মাতার প্রতি উফ পর্যন্ত বলবে না। এটা কোরআনের শিক্ষা। একদিনের ঘটনা যে সেই ভদ্রলোকের যে অন্য ভাই বা তিন চারজন ভাই ছিল, তারা পিতার কাছে আসে এবং বলে যে আপনার কাছে আমরা দুটি বিষয় রাখছি। এক, এ আহমদী হয়ে গেছে এবং গ্রামে সবাই জেনে গেছে সে আহমদী হয়ে গেছে। দুটি বিষয়, হয় তাকে বলুন যে একে আহমদিয়া ছেড়ে দিতে, অথবা তাকে বাড়ির দেওয়াল থেকে বাইরে নিক্ষেপ, বাড়ি থেকে বাইরে ফেলে দাও, এছাড়া আর কোনো সুযোগ নেই, আমরা একে ঘরে সহ্য করবো না। তখন তার পিতা সন্তানদের উত্তর দেন, আমি তার মাঝে সেই পরিবর্তন দেখছি। প্রথমে সে নামাজ পড়তো না, প্রথমে তার আলাপ আলোচনা সঠিক ছিল না, অন্যদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না। যখন থেকে সে আহমদিয়ত গ্রহণ করেছে, আমার ছেলে নামাজি হয়েছে, তোমরা কি চাও আমি তার সঙ্গে এমন ব্যবহার করব যে সে বেনামাজি হোক? কখন এমন করব না। সে যে পথ বেছে নিয়েছে আমি সেটা মেনে নিতে প্রস্তুত আছি, এটিই ঠিক। এখান থেকে আপনি চিন্তা করতে পারেন, আরও একজন আহমদি যখন বয়াত করেছিলেন তখন তিনি একথা বলেছেন যে আমার আলাপ আলোচনায়, আমার কথা বলার ধরনে একটি নম্রতা সৃষ্টি হয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আরও বৃদ্ধি পেতে থাকে। যখন আমি মসিহ মওউদ আলাইহিস সালামের বই পুস্তক অধ্যয়ন করি, তার জীবনচরিত পড়ি, তখন তার প্রতি ভালোবাসা জন্মে। এবং ফলাফল কি দাঁড়িয়েছিল? তিনি বলছেন যে খোদাতালা আমাকে এই বয়াতের ফলে তৌফিক দিয়েছেন, আমি যেন বিভিন্ন বেহুদা কাজকর্ম, নোংরা কাজকর্ম যাতে আমি জড়িত ছিলাম বা আমার যে সময় আমি বিভিন্ন বেহুদা কাজে নষ্ট করতাম সেগুলো থেকে আল্লাহ তাআলা আমাকে মুক্তি দিয়েছেন। জাযাকাল্লাহ, এই লাভ আমার হয়েছে, অনেক ধন্যবাদ। মুরব্বী সাহেব, অনুষ্ঠানের একদম শেষে এগুলো এমনিতেই তবলিগের কারণ হয়, অটোমেটিক্যালি সমাজে দেখা যায়। যখন আমরা এই ভান্ডার পাই তখন আমরা চাই অন্যরাও যেন এগুলো লাভ করে। তাই এই যে বয়াত করা, এটা একজনকে মোবাল্লেক বানিয়ে দেয়। এটি পবিত্র কোরআনের কথা, পবিত্র কোরআনের কথা, যেটি আমাদের বুঝতে হবে। যখন জাগতিক ভান্ডার মানুষ লাভ করে, মানুষ চায় না যে কেউ সে দিবে, সে চায় যে আমার কাছেই থাকুক বা আমার পরিবার পর্যন্ত সীমিত থাকুক, অন্য কেউ পাক, এটি চায় না। কিন্তু বয়াতের ধন ভাণ্ডার এমন, সে প্রত্যেক ব্যক্তি চায় আমি যেন সবাইকে দেই, আমি আমার পরিবারের লোক, আত্মীয় স্বজন এবং পৃথিবীর সকল মানুষের কাছে যেন আমি এই ভাণ্ডার পৌঁছে দেই। এটি এমন এক ভাণ্ডার যার মধ্যে এবং জাগতিক ভাণ্ডার মধ্যে পার্থক্য রয়েছে। আমি এখানে আর সংক্ষেপে আরেকটি কথা বলছি। বিশেষভাবে আমাদের আহমদী বন্ধুরা যারা এই ভাণ্ডার লাভ করেন, এই সম্পদ লাভ করেন, তারা চান কিভাবে এই সম্পদ বিতরণ করবেন। হযরত খলিফাতুল মসিহ আইদাল বিন আজিজ বলছেন, গাম্বিয়ার একজন আহমদী 70 বছর বয়সে গিয়ে তিনি আহমদিয়াত গ্রহণ করেন, অর্থাৎ বৃদ্ধ বয়সে। এরপর তিনি বলেন, আমি 70 বছর বয়স জীবনে এমন কাটিয়েছি যে অন্ধকারে ছিল, এখন আমাকে চেষ্টা করতে হবে আমি যেন গাম্বিয়ার প্রত্যেক সেই স্থানে যাব যেখানে কেউ যায়নি, যাতে আমি যে 70 বছর অন্ধকারে ছিলাম তা আলোতে রূপান্তরিত করতে পারে। যাই হোক, আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমাদেরকে সময় আলোচনা শেষ করতে হবে। দর্শক, যে বয়াতের কথা হচ্ছে, মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়াতের যে শর্ত বর্ণনা করছেন তা আপনাদের সমীপে উপস্থাপন করছি। একজন আহমদী হওয়া নিজেদের উপর কোন দায়িত্বকে অর্পণ করে?
अव्वल, बैत कुनिंदा सच्चे दिल से अहद।
প্রথম, বয়াত গ্রহণকারী সর্বান্তকরণে একথার অঙ্গীকার করবে, এখন থেকে ভবিষ্যতে কবরে না যাওয়া পর্যন্ত সে শিরক থেকে বিরত থাকবে। দ্বিতীয় শর্ত, মিথ্যা, ব্যভিচার, কামলোলুপ দৃষ্টি, সকল প্রকার অবাধ্যতা ও পাপাচার, অন্যায়, বিশ্বাসঘাতকতা এবং নৈরাজ্য ও বিদ্রোহের সকল পথ পরিহার করে চলবে। প্রবৃত্তির উত্তেজনা যতই প্রবল হোক না কেন এর কাছে পরাভূত হবে না। তৃতীয়, খোদা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী বিনা ব্যতিক্রমে নিয়মিত 5 বেলার নামাজ পড়বে, আর যথাসাধ্য তাহাজ্জুদ নামাজ পড়ার ও প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ প্রেরণের এবং প্রত্যেক দিন নিজ পাপসমূহের জন্য ক্ষমা প্রার্থনা ও ইস্তেগফার করার স্থায়ী অভ্যাস গড়ে তুলবে। আন্তরিক ভালোবাসার সাথে খোদা তাআলার অনুগ্রহ রাজি স্মরণ রেখে তার প্রশংসা ও গুণকীর্তন করাকে প্রাত্যহিক অভ্যাসে পরিণত করবে। চতুর্থ শর্ত, প্রবৃত্তির উত্তেজনার বশবর্তী হয়ে সামগ্রিকভাবে আল্লাহর সৃষ্ট কোনো জীবকে আর বিশেষ করে মুসলমানদেরকে কথায়, কাজে অথবা অন্য কোনোভাবে অন্যায় কষ্ট দিবে না। পঞ্চম শর্ত হচ্ছে সুখে দুঃখে, স্বাচ্ছন্দ্যে কাঠিন্যে, সম্পদে বিপদে সকল অবস্থায় খোদা তাআলার সাথে বিশ্বস্ততা রক্ষা করবে। সকল অবস্থা ও পরিস্থিতিতে ঐশী সিদ্ধান্ত সন্তুষ্ট চিত্তে মেনে নিবে। তার পথে সকল প্রকার লাঞ্ছনা, গঞ্জনা ও দুঃখ কষ্ট বরণ করে নিতে প্রস্তুত থাকবে। কোনো বিপদ এসে উপস্থিত হলে তার প্রতি বিমুখ হবে না, বরং সম্মুখ পানে এগিয়ে যাবে। ষষ্ঠ শর্ত হচ্ছে সামাজিক কদাচার ও কুপ্রবৃত্তির দাসত্ব পরিহার করবে। কোরআনের অনুশাসন শতভাগ শিরোধার্য করবে এবং আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনাবলীকে নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে কার্যবিধি হিসেবে অবলম্বন করবে। সপ্তম শর্ত, অহংকার ও দম্ভ সর্বতোভাবে পরিহার করবে। নম্রতা, বিনয়, সদাচরণ, সহনশীলতা ও দীনতার সাথে জীবন যাপন করবে। অষ্টম শর্ত, ধর্ম ও ধর্মের সম্মান এবং ইসলামের প্রতি আন্তরিকতাকে নিজের ধন, প্রাণ, মান, সম্ভ্রম, সন্তান, সন্ততি এবং সকল প্রিয়জন থেকে প্রিয়তর জ্ঞান করবে।
নবম শর্ত, কেবল আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তার সৃষ্ট সকল জীবের সেবায় রত থাকবে এবং খোদা প্রদত্ত নিজ শক্তি ও সম্পদ ব্যয়ে মানব জাতির যথাসাধ্য হিত সাধন করবে। দশম শর্ত, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে মারুফ তথা ধর্মানুমোদিত সকল আজ্ঞা পালন করার প্রতিজ্ঞায় এই অধমের সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে আমৃত্যু এতে অটল থাকবে। আর এই ভ্রাতৃত্ব বন্ধনে সে এমন মহান পর্যায়ে উপনীত থাকবে যার দৃষ্টান্ত জাগতিক কোনো সম্পর্ক বা বন্ধনে অথবা তাবৎ সেবক সুলভ অবস্থার মাঝে খুঁজে পাওয়া যাবে না।
फिलहाल हम।
দর্শকবৃন্দ, আমরা এখন বর্তমানে মার্কেটে আছে জলসা সালানা জার্মানির আজকের প্রথম এবং চতুর্থ অধিবেশন কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আজ ইনশাআল্লাহ তাআলা এই অধিবেশনে তিনটি বক্তব্য রাখার ব্যবস্থা করা হয়েছে, যাতে মোকাররম মোহতরম ন্যাশনাল আমির সাহেব জামাতে আহমদিয়া জার্মানির বক্তব্য রয়েছেন। কিন্তু দর্শকবৃন্দের জন্য এটিও জানিয়ে দেওয়া আবশ্যক, আজ ইনশাআল্লাহ তাআলা হুজুর আনোয়ার আইদুল্লাহ বিন আজিজ সমাপনী ভাষণ প্রদান করবেন, তাও আমরা সবাই সম্মিলিতভাবে শুনবো। এছাড়া শুধুমাত্র জলসা যোগদানকারীদের জন্যই নয়, বরং দর্শক আপনারাও শুনে রাখুন যে দরুদ শরীফ এবং জিকরে এলাহির প্রতি জোর দিন, মনোযোগ দিন, যার উল্লেখ প্রিয় হুজুর আইদুল্লাহ বিন আজিজ জুমার দিন তার জুমার খুতবায় বলেছেন। এবং এছাড়া এই এরিয়াতে অর্থাৎ গ্রিন এরিয়াতে, যা মঞ্চের সবচেয়ে কাছাকাছি এলাকা, এখানে নাসের সাহেবও আমার সঙ্গে আছেন, শুনবো তিনি কি বলছেন। দর্শকবৃন্দ, আমরা ধীরে ধীরে জলসা গাহের দিকে এগোচ্ছি। এখন আমরা মেইন মার্কেটে এসে পৌঁছেছি। কয়েক মুহূর্তের মধ্যেই আজকের প্রথম অধিবেশন আরম্ভ হবে এবং আজ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেন এটি তৃতীয় এবং শেষ দিন এবছর জার্মানির জলসা সালানার। এবং আমরা ধীরে ধীরে আজকের জলসার যে মূল আকর্ষণ তা হচ্ছে হুজুর আনোয়ার ইদরা বিন আজিজের সমাপনী ভাষণ। আমরা সবাই সম্মিলিতভাবে শুনব। সমাপনী অধিবেশনে হুজুর ইনশাল্লাহ সমাপনী ভাষণ প্রদান করবেন এবং এর পূর্বে এই অধিবেশনে কয়েকটি মূল্যবান বক্তব্য আছে যে কিভাবে আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক গড়া যেতে পারে। আমরা কোরআন শরীফের গুরুত্ব সম্পর্কে কথা বলবো এবং এরপর জার্মান ভাষায় একটি বক্তৃতা আছে।